আয়ুষ্মানের জীবন বাঁচানোর জন্য এবার কঠিন ব্রত পালন করতে রাজি হয়ে গেল ইন্দ্রাণী এবং কুসুম। হ্যাঁ প্রিয়, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিও দেখতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো গুরুদেবকে কুসুম বলছে, বলুন বলুন গুরুদেব, আমাকে কি করতে হবে? আমার স্বামীর জন্য আমি সব কিছু করতে পারবো, বলুন কি করলে আমার স্বামীর প্রাণ বাঁচবে? তখন গুরুদেব বলে, শুধু তোমাকে পরীক্ষা দিলে চলবে না, ছেলের মাকেও পরীক্ষা দিতে হবে, কঠিন ব্রত পালন করতে হবে, পারবে তো করতে? কুসুম তখন মনে মনে ভাবতে থাকে, দেবী মাকে আমি কি করে বলবো? গুরুদেব বলে, তাকে যে তোমাকে বলতেই হবে, এছাড়া যে আর কোনো উপায় নেই, তা না হলে যে তার ছেলের প্রাণ বাঁচবে না। তখন কুসুম বলে, বলুন আমাকে কি করতে হবে আর দেবী মাকেও কি করতে হবে? তখন গুরুদেব বলতে থাকে, ছেলের মাকে তার ধন সম্পদ সব কিছু ত্যাগ করতে হবে, তার দামি অলংকার দামি সব কিছু ত্যাগ করতে হবে, এমনকি তার আত্মসম্মানও ত্যাগ করতে হবে, ভিক্ষা করে খেতে হবে। এসব কিছু ছেড়ে ছেলের মাকে ঈশ্বরের ধ্যানে মগ্ন হতে হবে। যতক্ষণ না পর্যন্ত মা তার সন্তানের জন্য এগুলো না করবে, ততক্ষণ পর্যন্ত তার সন্তান বাঁচানোর ক্ষমতা কারোই নেই। আর তার সাথে তো তোমাকেও করতে হবে প্রায়শ্চিত্ত। মা এবং জীবনসঙ্গিনী মিলে আত্মত্যাগের ফলেই ওই ছেলেটার জীবন বাঁচবে। তোমাকেও কঠোর তপস্যা করতে হবে। পারবে তো করতে? পারবে নিজের ভুলের জন্য প্রায়শ্চিত্ত করতে? কুসুম তখন বলে, ছোট সাহেবের জন্য আমি সব করতে রাজি আছি, কিন্তু দেবীমা কী করে সব কিছু ত্যাগ করবে? গুরুদেব বলে, তোমাকে যে প্রায়শ্চিত্ত করতেই হবে। প্রথমে তোমাকে মন্দিরে জলাশয়ে স্নান করে দণ্ডি কাটতে হবে ঠাকুরের সামনে। তার সাথে সাথে তোমার করা ভুলের জন্য ক্ষমাও চাইতে হবে। আর এই নোয়া বাঁধানো পড়ানোর আগে তোমার স্বামীকে আগে ছুঁয়ে দিতে হবে। আর তখন কুসুম বলে, তাহলে দেবীমাকে কি করতে হবে বলুন? তখন গুরুদেব বলে, ছেলের মাকে সন্তানের জন্য আঁচল পেতে 11টা ঘরে ভিক্ষা চাইতে হবে। যা ভিক্ষা পাবে সেটাই ঠাকুরের জন্য ভোগ চড়াতে হবে, আর সেই প্রসাদ তার সন্তানকে খাওয়াতে হবে। এটা শুধু শরীর নয়, বুঝতে পেরেছিস, মনেরও পরীক্ষা। মন থেকে সব কিছু ত্যাগ করতে হবে, তবেই তো একটা জীবন বাঁচবে। কুসুম তখন বলে, ছোট সাহেবের জন্য আমি সব কিছু করতে পারবো গুরুদেব। গুরুদেব তারপর একটি ঘটিতে কিছু মৎস্য দেয়, বলছে, এটা আগে তোর স্বামীর কপালে ছোঁয়াতে হবে, তারপর কাল সকাল থেকে তোকে নির্জলা উপবাস করতে হবে। কুসুম সেই ঘটিটা নিয়ে গুরুদেবকে প্রণাম করতে থাকে। তখন প্রণাম শেষে দেখে গুরুদেব ওইখানে নেই, হাওয়া হয়ে গিয়েছে। তখন কুসুম তো অবাক হয়ে যায়, বলছে, গুরুদেব কোথায় গেলেন আপনি, কোথায় চলে গেলেন, এখানেই তো ছিল। কিন্তু আর গুরুদেবকে কোথাও পায় না। তখন বলে, আমি কোন ধর্মসংকটে পড়লাম, আর আমি দেবীমাকেই বা এগুলো কিভাবে বলবো, ভিক্ষা করতে আর এই ব্রত পালন করতে কিভাবে বলবো? অন্যদিকে দেখা যায় দেবলীনা মনে মনে বলছে, আর যদি গাড়ির ড্রাইভারটা ঠিকমতো কাজ করতে পারতো না, তাহলে আমরা আয়ুষের বডি নিয়ে হাসপাতালে নয় শ্মশানে থাকতে পারতাম। তখন এখানে ঈশানের কাছে সিস্টার চলে আসে, আর সিস্টার এসে ঈশানকে একটা প্রেসক্রিপশন দেয় ওষুধ আনার জন্য। তখন দেবলীনা মনে মনে বলছে, এখান থেকে অনুশ্রীকে যে করেই হোক এখান থেকে বিদায় করতে হবে, তা না হলে যে কিছুই করা যাবে না। তখনই দেবলীনা অনুশ্রীর সঙ্গে কথা বলতে যাবে, ওইখানে চলে আসে কুসুম। কুসুম এসে বলতে থাকে, দেবীমা, দেবীমা কোথায়? অনুশ্রী তখন কুসুমকে বলছে, ম্যাডামকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, উনি এখানে থেকে বেকার টেনশন করবে, সেই কারণে ওনাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর তখনই কুসুম আয়ুষের কাছে যাবে, বলছে ঠিক আছে অনুশ্রী, আমি বরং ছোট সাহেবের সাথে দেখা করে আসি। তখন দেবলীনা বলে, কোথায় যাচ্ছ তুমি? আর তুমি আন্টিকে বা কেন খুঁজছো? তুমি আমাকেই বলো। কুসুম তখন বলে, হ্যাঁ আমার দেবীমার সঙ্গে দেখা করতে হবে, দেবীমার সঙ্গে আমার খুব দরকার রয়েছে। তখন দেবলীনা বলে, কি দরকার আমাকে বলো। তখন কুসুম বলে, আমি একটা জানেন তো ব্রত পেয়েছি, ভিক্ষা ব্রত, তাই দেবীমাকে ভিক্ষা করতে হবে, কয়েকজন বাড়ি থেকে ভিক্ষা করতে হবে। তো সব কিছু দেবলীনাকে খুলে বলে। দেবলীনা হাসতে থাকে, বলছে শোনো, এসব ভিক্ষা টিক্ষা না তোমার মতো কাজের মেয়েকেই মানায়, তোমার সাহস তো কম নয়, তুমি ইন্দ্রাণী গাঙ্গুলিকে ভিক্ষার কথা বলছো, তোমার লেভেলে তুমি আন্টিকে নামাতে যাচ্ছ, এটা কখনোই হবে না, যাও তুমি এখান থেকে চলে যাও। কিন্তু কুসুমকে কিছুতেই দেবলীনা আয়ুষের কাছে যেতে দিচ্ছে না। তখন কুসুম বলে, সরুন ম্যাডাম। কিন্তু যখন দেবলীনা কিছুতেই সরছে না, তখন কুসুম তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়, বলছে শুনুন, এরকম ব্যবহার না আমরাও করতে পারি, আমাদের গ্রামের মেয়েরাও করতে পারে, ভালো চান তো এখান থেকে সরে যান, আমাকে ছোটো সাহেবের সঙ্গে দেখা করতেই হবে। এই বলে কুসুম ছোট সাহেবের সঙ্গে দেখা করতে যায়। আর তখন দেবলীনা পিছু পিছু যাবে, কিন্তু আটকিয়ে দেয় অনুশ্রী, বলছে ম্যাডাম যাবেন না, কারণ আমরা যখন বিশ্বাস রেখে কোনো একটা কিছু করতে যাই তখন ঈশ্বর আমাদের সে মনের আশা পূরণ করে, বুঝতে পেরেছেন? আর তখন দেবলীনা রেগে যায় অনুশ্রীর উপর, বলছে তোমার তো সাহস না, তুমি আমাকে কেন আটকালে, তুমি কে আমাকে আটকাবার? অনুশ্রী বলে, আমি কেউ না, কিন্তু তাহলে আপনি কুসুম ম্যাডামকে আটকানোর কে? আর ম্যাডাম তো বলেছেন কুসুম জাদু জানে, কুসুম ম্যাডামের জাদু দিয়ে আয়ুষ সাহেবকে ভালো করে তুলবে। তাহলে তো অনুশ্রীর সঙ্গে অনেক কথা কাটাকাটি হয়। এদিকে কুসুম আয়ুষের সঙ্গে দেখা করতে চলে এসেছে আর খুব কান্নায় ভেঙে পড়েছে, বলছে আমার এই ভুল, আমি কেন এভাবে সব কিছু জানার পর ভুলটা করলাম, আপনার এই অবস্থার জন্য আমি দায়ী ছোট সাহেব, কিন্তু ছোট সাহেব আমি কথা দিচ্ছি আপনার কিছুই আমি হতে দিব না। কুসুম তারপর সেই ছাইটা আয়ুষের কপালে লাগিয়ে দেয় আর বলছে, আমার আর দেবীমার ব্রত আপনাকে ঠিক সুস্থ করে তুলবে। অন্যদিকে দেখা যায় ইন্দ্রাণী ঘরে বসে আয়ুষ্মানের জন্য খুব মন খারাপ করছে, আয়ুষ্মানকে নিয়ে কল্পনা করছে, সে কি কি করতো ওইগুলোই কল্পনা করছে। হঠাৎ করে আয়ুষের ছবিটা দেখতে দেখতে তার কল্পনার জগতে আয়ুষে চলে এসেছে। তো আয়ুষ আয়ুষ বলে সে খুব কান্না করছে। আর তখনই ওইখানে রাজ আর সিদ্ধার্থ চলে আসে। রাজ এসে ইন্দ্রাণীকে বলছে, ইন্দ্রাণী কি হয়েছে, তুমি এরকম কেন করছো? তখন ইন্দ্রাণী বলে, জানো তো রাজ, আয়ুষ এসেছিল।
রাজ বলছে, তুমি কি বলছো, আজ তো হসপিটালে আছে। মীনাক্ষী বলছে, দিদির মাথা না ছেলের শোকে পুরোই খারাপ হয়ে গিয়েছে। তখন সিদ্ধার্থ তাকে ধমক দেয়, বলছে, মীনাক্ষী তুমি এখান থেকে যাবে, তুমি এখান থেকে যাও। তখন ইন্দ্রাণী কান্না করে করে রাজকে বলে, জানো তো আয়ুষ এসেছিল, এখানেই ছিল, আমার হাতে রান্না খেতে চাই, যাই আমি বরং রান্নাঘরে যাই, ওর জন্য রান্না করি। তখন রাজ ইন্দ্রাণীকে সামলানোর চেষ্টা করে, বলছে ইন্দ্রাণী তুমি কেন বুঝতে পারছো না, আয়ুষ তো হসপিটালে রয়েছে। তখন বলে হ্যাঁ। ইন্দ্রাণী বলে, আয়ুষ্মানকে তো ফিরে আনতেই হবে, অবশ্যই আসবে আমার আয়ুষ্মান। এই বলে ইন্দ্রাণী পাগল হয়ে ঘর থেকে বের হয়ে যায়। অন্যদিকে দেখা যায় দেবলীনা গুন্ডাকে বলছে, গাঙ্গুলি পরিবার কিন্তু এখন নেই, সবাই কিন্তু এখান থেকে চলে গিয়েছে, এখন কিন্তু পুরাই ফাঁকা, এই সুযোগে কিন্তু কাজটা তোমাকে করতে হবে। তখন গুন্ডা বলছে, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, সব কাজ আজকে রাত্রের মধ্যে হয়ে যাবে। তখন দেবলীনা অনেক খুশি হয়ে যায়। এদিকে ইন্দ্রাণী ঠাকুরের ঘরে চলে এসেছে, আয়ুষের জন্য প্রার্থনা করছে, বলছে, আমি আমার ছেলে প্রাণ ভিক্ষা চাইতে এসেছি ঠাকুর তোমার কাছে। আমার আয়ুষ হাসপাতালে শুয়ে আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ডাক্তার বলছে যখন তখন যা কিছু হয়ে যেতে পারে, কিন্তু আমি জানি তুমি আমার আয়ুষকে এভাবে আমার থেকে নিয়ে যেতে পারো না। আমি সারাটা জীবন তোমার কাছে প্রার্থনা করে এসেছি, তোমাকে বিশ্বাস করেছি, তোমার উপর আমার ভরসা রয়েছে। তাছাড়া আয়ুষ কোনোদিন কারো কোনো ক্ষতি করেনি, কারোর সঙ্গে কোনো কটু কথা বলেনি, তাহলে ওকে কেন তুমি এত কষ্ট দিচ্ছ? যা কষ্ট দাও তুমি আমাকে দাও, শুধু আমাকে দাও, তার বদলে তুমি আমার ছেলেকে সুস্থ করে দাও। এই বলে খুব কান্না করতে থাকে ঠাকুরের কাছে। অন্যদিকে দেখা যায় ঈশানও তার ভাইয়ের কথাই ভাবছে, আয়ুষের স্মৃতিগুলো কল্পনা করছে। তখন অনুশ্রী এসে ঈশানকে সান্ত্বনা দিচ্ছে, বলছে, স্যার এত সহজে ভেঙে পড়লে চলবে না, আপনাকে শক্ত হতে হবে। ইন্দ্রাণী ম্যাডাম আর স্যারকে তো আপনাকে সামলাতে হবে, যেমন আয়ুষ্মান স্যার আপনাকে সামলাতেন। এদিকে দেবলীনা আড়াল থেকে দেখছে আর খুব রাগান্বিত হচ্ছে, বলছে মেয়েটা আয়ুষের সাথে কেন লেগে লেগে থাকছে, কারণটা কি? তো এই বলেই অনুশ্রীকে বকাঝকা করতে যাবে আর তখনই থেমে যায়, বলছে না না এখনই কোনো কিছু সিনকেট করব না, আগে আমাকে শিওর হতে হবে আয়ুষ্মানের মৃত্যু হয় কিনা, আজকে রাতটাই যেন মৃত্যু হয়, এটা ভেবে চুপ হয়ে যায়। এদিকে আস্তে আস্তে অনুশ্রী আর ঈশানের কাছে চলে যায় আর মনে মনে ভাবে অনুশ্রীকে এখান থেকে তাড়াতে হবে। তখন ঈশানকে বলে, ঈশান তুমি চলে যাও, আমি তো আছি আয়ুষ্মানের কাছে। তখন বলে, হ্যাঁ স্যার আপনি যান, আমি আছি। তখন দেবলীনা রাগান্বিত হতে থাকে অনুশ্রী পর বলছে, এই তুমি কেন থাকবে, কাজের মেয়ের এখানে কি দরকার, তুমি যাও এখান থেকে। তারপর ঈশান মনে মনে ভাবে অনুশ্রীকে রাখা যাবে না, থাকলে দেবলীনা ওকে অনেক বকাঝকা করবে, অপমান করবে, আমি বরং ওকে নিয়ে যাই। তখন অনুশ্রীকে নিয়ে ঈশান ওইখান থেকে চলে যায়। এদিকে কুসুমও চলে এসেছে গাঙ্গুলি বাড়িতে। অন্যদিকে ইন্দ্রাণী ঠাকুরের কাছে প্রার্থনা করে যাচ্ছে। তখন কুসুম দেবীমা দেবীমা বলে চিৎকার করছে, আর তখন ইন্দ্রাণী বলে, কি ব্যাপার কুসুম এত রাতে চিৎকার করছে না, কি হয়েছে? তখন মীনাক্ষী বলে, দিদি তুমি আয়ুষের জন্য প্রার্থনা করছো, করো, আমি দেখছি। আর তখন কুসুমের কাছে এসে মীনাক্ষী বলে, তুমি চিৎকার করছো কেন, এত রাতে এখানে এসে চিৎকার করছো?
তখন বলে, ছোট ম্যাডাম, আমি না ছোট সাহেবকে বাঁচানোর জন্য একটা ব্রত পেয়েছি, আমাকে যে দেবীমাকে জানাতেই হবে। কিন্তু মীনাক্ষী কিছুতেই তার দেবীমার কাছে যেতে দেয় না, অপমান করতে থাকে। এদিকে ইন্দ্রাণীও শুনছে কুসুমের কথা। তো ইন্দ্রাণী কুসুমের দিকে এগিয়ে আসছে। তো প্রিয় তাহলে আপনাদের কি মনে হয়, এবার কি কুসুমের কঠিন ব্রত পালন করবে ইন্দ্রাণী? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।